আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, জানি সবাই ভালো আছো। আমাদের যে আজকে অন্তরীকরণের পর্ব, যে পর্বভিত্তিক ভিডিওগুলো দেওয়া হচ্ছে তার মধ্যে পর্ব পঁচিশটা শেষ। আমি তোমাদের বলছিলাম, যদি কেউ একদম দুর্বল স্টুডেন্ট হও, প্রত্যেকটা অঙ্ক যদি বইয়ের করতে চাও, তাহলে আলাউদ্দিন ম্যাথ সলিউশনের সাথে যদি তুমি থাকো, বইয়ের প্রত্যেকটা ম্যাথ তুমি আশা করি করতে পারবা। তাহলে এখানে দেখো, তেমনই একটা ভিডিও, এখানে দেখো পর্ব ছাব্বিশ উঠাইছি। পর্ব ছাব্বিশেতে আমরা যেগুলা ম্যাথ নিয়ে কথা বলবো, প্রথম হচ্ছে এক্সাম্পল ফোর নিয়ে কথা বলি। এক্সাম্পল ফোর, তো প্রথমে একটু বেসিক নিয়ে কথা বলবা যে আমরা হচ্ছে কি এক ডিগ্রি, এক ডিগ্রি সমান সমান আমরা জানি হচ্ছে কি যে এটা বুঝছো আমার কথাটা, একশো আশি রেডিয়ান হয়। তার মানে এক্স ডিগ্রি সমান সমান কত, এক্স পাই বাই সি, এখানে কত একশো আশি। তার মানে তুমি একটা জিনিস লক্ষ্য করো যে এই ডিগ্রি অর্থাৎ সি এবং যে এই জিরো অর্থাৎ ডিগ্রির যে প্রতীক চিহ্নটা যখন ম্যাথে করবা তখন এটা বসাবা না। আচ্ছা, আরেকটা জিনিস এখানে আমরা শিখব যে এক্স এক্স যদি আমরা অন্তরীকরণ করি এ পাই, এবং এখানে একটু চিন্তা করো cos x, তুমি যদি cos x এর অন্তরীকরণ করো মাইনাস sin x পাও। হ্যাঁ, এই জিনিসটা একটু লক্ষ্য করবা। তাহলে একটু লক্ষ্য করো যে এখানে প্রথমে লিখবা ধরি, ধরি y is equal to two x degree into cos three x degree, অর্থাৎ এখানে দেখো y is equal to তুমি এখানে x degree এর মান বসায় দাও। x ডিগ্রির যদি তুমি মান বসায় দাও তাহলে x প্রায় ইন্টু একশো আশি ডিগ্রি, এই ডিগ্রি বা এইগুলা চিহ্ন এখানে বসাবা না। তাহলে এখানে দেখো প্রতীক, প্রতীক চিহ্নগুলো বসানোর দরকার নেই। থ্রি গুণন কত এক্স প্রায় বাই কত একশো আশি। হ্যাঁ, তাহলে এটা y is equal to two, এটা যদি তুমি কাটাকাটি করো, কাটাকাটি করো তাহলে কি আসে দেখো তো নব্বই। আচ্ছা, এইখানে যদি তুমি কাটাকাটি করো এক্স পাই বাই কত তিন ছয় আঠারো, অর্থাৎ ষাট আসে। আমরা ইউভি দেখো, এটাকে যদি তুমি ইউ হিসাবে বিবেচনা করো আর এটাকে যদি তুমি ভি হিসাবে বিবেচনা করো তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে। দেখো এদিকে একটু লক্ষ্য করো, এটা আশা করি তোমরা উঠাই নিছো। আচ্ছা, ইউভি এর সূত্রটা এখানে দেখো, UV d by dx u, হ্যাঁ ডি বাই ডিএক্স you, তাহলে u d by dx v plus v d by dx u। হ্যাঁ, এখানে দেখো আমরা একটা জিনিস লক্ষ্য করব, sin x sorry cos x, cos x এর অন্তরীকরণ করলে আমরা মাইনাস sin x পাই। শুধু দেখো এখানে x is equal to x, এই জায়গায় x is equal to কত x, x এর জায়গায় যদি x না থাকে দেখো যে cos ax হয়, তাহলে এটাকে অন্তরীকরণ করলে x এর জায়গায় যদি এক্স সমান সমান এক্স না হওয়া অন্য কিছু হয়, তাহলে তাকে আবার অন্তরীকরণ করতে হয়। এদিকে একটু লক্ষ্য করো, এখানে cos x তাকে অন্তরীকরণ করলে মাইনাস sin x, minus কি x sin x। এই x এর জায়গায় কি x আছে? x is equal to x আছে না, তাহলে এখানে যা আছে তাকে অন্তরীকরণ করবা, কি আছে ax। তাহলে এখানে দেখো sin x এটা এভাবেই থাকবে, আর ax এর অন্তরীকরণ করলে a পাওয়া যায়। হ্যাঁ, তাহলে তুমি এখানে দেখো minus a into sin x, এই জিনিসটা আমরা পাই। তাহলে এইদিকে একটু লক্ষ্য করো, এই ভিডিওটা এই অঙ্কটা তুমি মনোযোগ দিয়ে বুঝতে পারবা যদি ওই জিনিসটা বুঝতে পারো। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো ইউভি এর আমরা সূত্রটা বসাবো। এখানে আগে লিখবা x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এখানে দেখো d by dx, এখানে x pi by নব্বই, এখানে d by dx, এখানে দেখো cos x pi by কত ষাট into cos x pi by কত ষাট into d by dx, এখানে x পাই নব্বই। হ্যাঁ, আশা করি এইটুকু তোমরা ইউভি এর যে সূত্রটা আছে এটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এবার x পাই বাই নব্বই এটাকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে এখানে minus sine x pi by ষাট। তাহলে এদিকে একটু লক্ষ্য করো, এখানে কিন্তু x বলতে x না, x বলতে এখানে x into পাই, তার মানে x into পাই ডিভাইডেড ষাট। তাহলে এটাকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে কত পাবা, যে এইটাকে চিন্তা করো যে x into পাই ডিভাইডেড কত ষাট, এটাকে অন্তরীকরণ করলে পাই ডিভাইডেড ষাট পাবা, ওই যে ওইভাবে। আচ্ছা, এখানে দেখো যে cos এটা এভাবেই থাকবে ইন্টু ষাট, এটাকে যদি তুমি অন্তরীকরণ করো পাই বাই কত পাবা, নব্বই পাবা। আচ্ছা, এখানে দেখো আমাদের দুইটা থেকে কমন যে ভ্যালুটা এটা হচ্ছে প্লাস, এটা কি এটা মাইনাস চলে আসবে। তাহলে তুমি যদি এটা কমন নাও, এটা কমন না নিয়ে তোমরা এটাই অ্যান্সার লিখতে পারো, সমস্যা নেই। এটার অ্যান্সার লিখলে যে হবে না, লিখলে হবে না তা না, অ্যান্সার হয়ে যাবে। তুমি কমন নেওয়া, কমন নিলে একটু হয়তো কষ্ট হবে তোমার। যদি কমন নিতে চাও তুমি এক্স পাই বাই ষাট অর্থাৎ পাই বাই নব্বইটা কমন নিলে এটাই জায়গা, যদি কমন হয় তাহলে এখানে এইভাবে হবে যে পাই বাই নব্বই কমন নিলাম, তাহলে এখানে কত আসে মাইনাস এইটা, এই এক্সটা এই ষাটের সাথে যাবে, তাহলে এখানে সাইন এক্স প্রায় ষাট ইন্টু এক্স পাই বাই কত ষাট। হ্যাঁ, তাহলে এখানে দেখো কি আসে plus cos x pi by কত ষাট। এইটা কমন নিলে পরে এটা আসতে পারে। আবার কিছু কিছু বইতে এই প্লাসটা এই কাছে এসে কি হয়ে যাচ্ছে, এই সামনে চলে আসতেছে, মাইনাসটা পরে যাচ্ছে, এইভাবেও দিতে পারে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝছো।
আচ্ছা দেখো, আমরা উদাহরণ পাঁচ এবং ছয় এটা একটু মনোযোগ দিয়ে দেখবা, বুঝছো? তো এখানে বলছে x এর সাপেক্ষে tan inverse e to the power x এর অন্তরজ নির্ণয় করো। তাহলে তুমি এই অঙ্কটা একটু বুঝে বুঝে করবা। ধরি এখানে দেখো, ধরি y is equal to tan inverse x to the power e to the power x। তুমি এই জিনিসটা এখানে লক্ষ্য করবা, d by dx এখানে tan inverse x, tan inverse x এর অন্তরীকরণ করলে one by one plus x square। এই x এর বদলে দেখো এখানে x ই আছে, এই x এর জায়গায় যদি x ব্যতীত অন্য কিছু হয় এই জায়গা, তুমি তাহলে তাকে আবার অন্তরীকরণ করবা, হ্যাঁ মাথায় রাখবা। যেমন এখানে দেখো যে এটাকে যদি তুমি x এর সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে দেখো এখানে x বলতে কিন্তু x না, x বলতে কি কথা বলো, x বলতে এখানে e to the power x। আচ্ছা এদিকে আসি আমরা, dy by dx, dy by dx অর্থাৎ মনে মনে তুমি এই জিনিসটা মাথার মধ্যে রাখবা যে আমি tan inverse x এরই অন্তরীকরণ করতেছি। তাহলে tan inverse x এর অন্তরীকরণ করলে কি পাবা, one by one plus x square এর উপর square dy by dx। x বলতে আমাদের দেখো এখানে x না, x বলতে কে e to the power x। তাহলে ওয়ান ওয়ান প্লাস এটাকে যদি তুমি ই করো টু এক্স আর e to the power x এর যদি তুমি অন্তরীকরণ করো e to the power x, তাহলে এই জিনিসটা উপরে উঠে যায় e to the power x divided one plus two x হচ্ছে কত টু এক্স, টু এক্স। আশা করি তোমরা এই ম্যাথটা অর্থাৎ উদাহরণ পাঁচটা খুব সুন্দর করে বুঝছো। যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আচ্ছা এবার দেখো একটু মনোযোগ দিই, আমাদের উদাহরণ ছয় নিয়ে যদি কথা বলি, দেখো উদাহরণ, এবার দেখো উদাহরণ ছয়, উদাহরণ ছয় বলছে x এর সাপেক্ষে tan into sin inverse x এর অন্তরজ নির্ণয় করো।
শুরু করেন। হ্যাঁ।
এই জাতীয় অঙ্ক যদি থাকে কখনো, এই জাতীয় যদি অঙ্ক কখনো থাকে একটু মনোযোগ দিই তোমরা বুঝতে পারবা। ইনভার্সে আগে যেভাবে হোক ইনভার্স রিলেটিভের অঙ্কগুলো কাটার চেষ্টা করবা। তাহলে এখানে দেখো একটু মনোযোগ দিই, আমরা প্রথমে লিখবা ধরি, ধরি y is equal to tan into এখানে দেখো tan into sin inverse x, এটাকে আগে সমাকলনী ত্রিভুজের অন্তর্ভুক্ত করবা। সমাকলনী ত্রিভুজ হচ্ছে sin theta সমান সমান কত, লম্ব বাই অতিভুজ, ভূমি কত আসবে ওয়ান মাইনাস এক্স স্কয়ার। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে এখান থেকে দেখো যে y is equal to এই tan এখানে সাইন ইনভার্স থেকে, এই সাইন ইনভার্স থেকে তুমি চিত্র গ্রহণ করবা, এই পাশে যে থাকবে পাশে যে থাকবে সেই চিত্র গ্রহণ করবে, অর্থাৎ ট্যান থিটা সমান সমান লম্ব বাই, এখানে দেখো লম্ব বাই ভূমি, root over one minus x square. আশা করি ট্যান আর ট্যান কাটি দেয়, তাহলে এখানে কি আছে y is equal to x into root over one minus x square. একটু চিন্তা করো, এখানে এটা ইউভি আকারে সূত্র বসে আছে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই dy by dx, u, u বলতে ওয়ান মাইনাস এক্স, এখানে দেখো ভি, এখানে দেখো এক্স, এখানে x d by dx root over one minus x square, এবার divided root over one minus x square, এরপর কত হোল স্কয়ার। আশা করি তোমরা এখন এই জিনিসটা বুঝতে পারবা। এখানে অন্তরীকরণ করবা, এক্স এ অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হয়, তাহলে এখানে দেখো ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এটা এভাবে রাখবা, এক্স এ অন্তরীকরণ করলে ওয়ান, এবার মাইনাস এক্স ইন্টু এটাকে অন্তরীকরণ করবা রুট এক্স, এক্স বলতে এটা, এক্স বলতে কিন্তু এখানে এইটা রুট এক্স, তাকে যদি অন্তরীকরণ করো one by two root x, x বলতে কি এক্স না, এক্স বলতে এখানে এটাকে যদি তুমি আবার অন্তরীকরণ করো তাহলে টু এক্স পাবা, ডিভাইডেড এদিকে একটু খেয়াল করো রুট এক্স আর স্কয়ার উঠে যায়, তাহলে এখানে কি আছে ওয়ান মাইনাস এক্স স্কয়ার। হ্যাঁ, তাহলে এখানে দেখো one minus x square into minus মাইনাসের প্লাস এক্স স্কয়ার ইন্টু এই টু আর টু কেটে দেয়, তাহলে root over one minus x square এটাও আছে। এবার দেখো ওয়ান মাইনাস এক্স স্কয়ার এটাকে এভাবে নেবা, লসাগু নিবা, এখান থেকে যদি লসাগু নেও তাহলে root over one minus x square লসাগু আসে, তাহলে এর নিচে কোনো কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ দাও তাহলে কি আসবে এটাই আসবে, তাহলে ওয়ান মাইনাস কি আসবে এক্স স্কোয়ার, উপরে একটা আছে এটার সাথে গুণন হয়ে যাবে। এবার দেখো এক্স স্কোয়ার নিচে কি আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আচ্ছা রুট আর স্কোয়ার উঠে গেল one minus x square plus x square into কত root over one minus x. আচ্ছা এটা তুমি root is equal to half লিখতে পারো, সমস্যা নাই, root is equal to half, তাহলে এখানে কি আছে one by one minus x square. হ্যাঁ, তাহলে এটা এটা কাটি গেল, ওয়ান বাই এই হাফ আর এর সাথে কত আছে ওয়ান, তাহলে যদি যোগ করো one minus x square half plus কত ওয়ান, এদের যেহেতু সূচকের নিয়ম, এখানে দেখো ওয়ান বাই এটাকে যদি ক্যালকুলেশন করো one by x square minus three by কত টু। আশা করি অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ ছিল, আশা করি তোমরা বুঝছো। পরবর্তী পর্বেতে ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে।